খুব কম মানুষই হবে যাদের শীতকালে চুল পড়ে না। ম্যাক্সিমাম লোকের কিন্তু শীতকালে ড্যান্ড্রাফ হয়, ড্যান্ড্রাফের ফলে হেয়ার ফল হয় প্রচুর পরিমাণে। এটাকে কন্ট্রোল করার জন্য আমরা যেটা করতে পারি, ভালোভাবে ক্লিন করতে হবে হেয়ারটাকে, ক্লিনজারের মাধ্যমে করতে হবে। তো ক্লিন আমরা কিভাবে করব সেটার জন্য শ্যাম্পু অবশ্যই ব্যবহার করতে হবে। কিন্তু কোন শ্যাম্পুটা আমাদের হেয়ার ফল মানে কন্ট্রোল করবে, আমাদের নিউ হেয়ার গ্রোথ হবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো না বা বুঝতে পারো না যে আমি এত হেয়ার ফল হচ্ছে আমি কোন শ্যাম্পুটা ব্যবহার করব। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে 10টি মোস্ট পপুলার শ্যাম্পু শেয়ার করব, যেগুলো তোমাদের হেয়ার ফল কন্ট্রোল করবে, চুল পড়া বন্ধ করবে এবং নতুন করে বেবি হেয়ার জন্ম নেবে, হেয়ার গ্রোথ করতেও তোমাদের হেল্প করবে, তার সঙ্গে সঙ্গে হেয়ার ফলকেও কন্ট্রোল করবে।
তোমাদের
এই ধরনের আজকে 10টা আমি শ্যাম্পু শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কী কী শ্যাম্পু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের লিস্টের নাম্বার 10-এ যে শ্যাম্পুটি রেখেছি, আমি শেষের থেকে শুরু করছি, সেটি হচ্ছে লোটাস অর্গানিক্সের hair fall control shampoo.
এই
যে ব্র্যান্ডটি রয়েছে এটা হচ্ছে পুরো সার্টিফাইড একটি ব্র্যান্ড, অর্থাৎ তোমরা বিশ্বাস করতে পারো এর মধ্যে কোনো সালফেট নেই, কোনো প্যারাবিন নেই, চুলের জন্য এটা সেফ একটি প্রোডাক্ট। নর্মাল হেয়ার হোক অথবা যাদের ট্রিটমেন্টওয়ালা হেয়ার আছে, যেমন ধরো তুমি যদি স্ট্রেটনিং করেছো বা স্মুদিং করেছো, ক্যারাটিন করেছো, সেক্ষেত্রেও তুমি এটা ব্যবহার করতে পারবে, কারণ এই শ্যাম্পুটার মধ্যে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া নেই। প্রথমত এর মধ্যে রয়েছে মেজর যে ইনগ্রিডিয়েন্ট সেটি হচ্ছে রোজমেরি অয়েল। আর রোজমেরি অয়েল আমাদের হেয়ারের জন্য কতটা বেনিফিশিয়াল তোমরা সকলেই জানো। রোজমেরি অয়েলের কাজ হচ্ছে আমাদের চুল যাদের পাতলা হয়েছে সেটাকে মোটা করবে, মোটা করতে হেল্প করবে। চুলের যাদের ঘনত্ব কমে গেছে তাদের বেবি হেয়ার জন্মাবে এই তেলটি ব্যবহার করার পর, হেয়ার ফল তোমাদের কন্ট্রোল করবে। তো রোজমেরি অয়েলের পরিমাণ কিন্তু অনেক বেশি দেওয়া রয়েছে এই শ্যাম্পুটার মধ্যে। তো অবশ্যই তোমরা এই শ্যাম্পুটা পারচেস করতে পারো যারা এই ধরনের শ্যাম্পু খুঁজছো, যেটা তোমাদের কোনো কেমিক্যাল থাকবে না, প্যারাবিন থাকবে না, সালফেট থাকবে না, তোমাদের হেয়ারকে ভালো রাখবে, তোমাদের ট্রিটমেন্ট চুল রয়েছে, সেক্ষেত্রে তুমি অবশ্যই এটা ব্যবহার করতে পারো। যদি এই শ্যাম্পুটার প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 300 ml product quantity আছে, এটার প্রাইস পড়বে 595 টাকা। অনলাইন অফলাইন সব জায়গায় এটা পেয়ে যাবে। আজকের লিস্টের নাম্বার 9-এ যে শ্যাম্পুটি রেখেছি সেটি হচ্ছে ম্যাট্রিক্স বায়োলেজের ফাইবার স্ট্রং শ্যাম্পু। এর মধ্যে ফাইবার রয়েছে, এটার একটা প্রো রেঞ্জ পাওয়া যায় মার্কেটে। তো এর যে ফাইবারটা আছে সেটার মেইন কাজ হচ্ছে আমাদের হেয়ার ভলিউমকে বুস্ট করা। অর্থাৎ অনেকেরই দেখবে চুলের মধ্যে গ্যাপ থেকে যায়, চুলের ভেতর থেকে স্কিনটাকে দেখা যায় আমাদের, তো সেই জিনিসটাকে ফিল আপ করতে হেল্প করবে এই ফাইবার।
আমাদের
হেয়ার ফলকে কন্ট্রোল করবে, আমাদের চুল পড়াকে অনেকটা পরিমাণে কমিয়ে নিয়ে আসবে এবং যাদের চুল ছিঁড়ে যায় মাঝখান থেকে, অনেকেরই দেখবে চুল অর্ধেক থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো এই জিনিসটাকে কন্ট্রোলে নিয়ে আসবে এই শ্যাম্পুটি এবং তোমাদের চুলকে ময়শ্চারাইজ এবং নারিশ রাখবে। এবারে এসে এই শ্যাম্পুটির প্রাইস সম্পর্কে, এর মধ্যে তোমরা 200 ml product quantity পেয়ে যাবে এবং এটার প্রাইস রয়েছে 375 টাকা। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। নাম্বার 8-এ যে শ্যাম্পুটি রেখেছি সেটি হচ্ছে মামা আর্থের onion hair fall control shampoo.
এই শ্যাম্পুটি এখন ঘরে ঘরে তোমরা পেয়ে যাবে। ইন্ডিয়াতে এতটাই জনপ্রিয় হয়েছে এই শ্যাম্পুটি মামাআর্থ ব্র্যান্ডের। এই শ্যাম্পুটির যে মেইন ইনগ্রিডিয়েন্ট সেটি হচ্ছে অনিয়ন রয়েছে, অনিয়ন জুস রয়েছে, যেটার কাজ হচ্ছে আমাদের চুলকে স্ট্রেংথেন আপ করতে। তার সাথে সাথে এর মধ্যে রয়েছে ক্যারাটিন, অর্থাৎ আমাদের হেয়ারটাকে নারিশ এবং অনেক বেশি সফট সিল্কি রাখবে এই ক্যারাটিন। যদি মামাআর্থের এই শ্যাম্পুটি রোজ দিন ব্যবহার করা যায় সেক্ষেত্রে তোমাদের চুল খুব দ্রুত তাড়াতাড়ি লম্বা হবে। তার সাথে সাথে তোমাদের হেয়ার ফলটা তো কন্ট্রোলে আসবেই, চুলটা তোমাদের ম্যানেজেবল থাকবে। এটা ছোট বড় সবাই যে কোনো বয়সে ব্যবহার করতে পারে এবং কোনো জেন্ডার ফ্যাক্ট করে না, ছেলে মেয়ে উভয় এটা ব্যবহার করতে পারবে। এবং এই প্রোডাক্টের প্রাইস পড়ছে, এর মধ্যে 400 ml product quantity পেয়ে যাবে, এটার প্রাইস পাবে 499 টাকা। নাম্বার 7-এ যে শ্যাম্পুটি রেখেছি সেটি হচ্ছে বায়োটিকের বায়ো কেল্প শ্যাম্পু। এই শ্যাম্পুটি খুবই পুরনো এবং খুবই ভালো একটি ব্র্যান্ড, তোমরা সকলেই জানো বায়োটেক। এটা হেয়ারের জন্য ভীষণই ভালো এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি অনেক বেশি ফোম ক্রিয়েট করে, আমাদের চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে এবং যাদের চুল উঠে গিয়েছে সেই জায়গায় তোমাদের নতুন করে চুল জন্মাতে সাহায্য করবে, তোমাদের চুল গজাবে এই শ্যাম্পুটি ব্যবহারের ফলে। তোমরা সকলেই জানো বায়োটেকের সমস্ত প্রোডাক্টস হচ্ছে বোটানিক্যাল এক্সট্রাক্টস দিয়ে তৈরি। তো এটা একটা জেল বেস একটা শ্যাম্পু রয়েছে, যদি তোমার অয়েলি স্ক্যাল্প হয়ে থাকে সেক্ষেত্রেও তুমি এটা ইজিলি ব্যবহার করতে পারবে। এই শ্যাম্পুটির মধ্যে তোমরা 340 ml product quantity পেয়ে যাবে এবং এটার প্রাইস পড়বে হচ্ছে 299 টাকা। আজকে লিস্টের নাম্বার 6-এ যে শ্যাম্পুটি রয়েছে সেটি হচ্ছে কেশ কিংয়ের শ্যাম্পু। আজকে আমি যতগুলো শ্যাম্পু শেয়ার করব সেগুলোর থেকে এটা পুরোপুরি আলাদা একটি শ্যাম্পু, কেননা এর মধ্যে একটা শ্যাম্পুর মধ্যেই কিন্তু 21 এখানে আয়ুর্বেদিক হার্বস অ্যাড করা হয়েছে। এই শ্যাম্পুটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তুমি যেরকম বয়স তোমার হোক না কেন, যদি তোমার চুল পড়ার সমস্যা থাকে তাহলে আমি বলবো চোখ বন্ধ করে তোমরা কেশ কিংয়ের তেল থেকে শুরু করে শ্যাম্পু সবই পারচেস করতে পারো। এগুলো মেইনলি হচ্ছে আমাদের হেয়ার ফল কন্ট্রোলের জন্যই কিন্তু ফোকাস করে তৈরি করা হয়ে থাকে এবং এটি হচ্ছে পুরোপুরি আয়ুর্বেদিক একটি ব্র্যান্ড এবং এটা প্রাইস পড়বে 340 ml এর মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে। এটার দাম রয়েছে 265 টাকা। নাম্বার 5-এ যে শ্যাম্পুটি রয়েছে সেটি হচ্ছে এম ক্যাফিনের র কফি শ্যাম্পু। এম ক্যাফিন এই যে ব্র্যান্ডটি রয়েছে রিসেন্ট খুবই জনপ্রিয় হচ্ছে সমস্ত প্রোডাক্ট, কেননা এর কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটির জন্য জনপ্রিয় হচ্ছে, পপুলার হচ্ছে। এবং যদি আমি এই শ্যাম্পুটার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে বলি, এটার মধ্যে রয়েছে কফি এবং ক্যাফিন, যেটা মিলিয়ে হচ্ছে আমাদের চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে অর্গান অয়েল, যেটা আমাদের চুলকে নারিশ এবং ময়শ্চারাইজ করতে হেল্প করে। এই শ্যাম্পুটার মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন B5, যেটা আমাদের চুলের মধ্যে পুষ্টি যোগায়, আমাদের চুলকে হেলদি রাখে। তো যদি এই শ্যাম্পুটির প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে তোমরা 250 ml product quantity পেয়ে যাবে। এটার প্রাইস রয়েছে 499 টাকা। নাম্বার 4-এ যে শ্যাম্পুটা রেখেছে সেটা খুবই পপুলার, তোমরা টিভিতে অনেকবার এটার অ্যাড দেখেছো। এটার অয়েলের ইন্দুলেখার তেলটা যেরকম কার্যকরী আমাদের চুলের জন্য খুবই এফেক্টিভ, সেরকমভাবে এই শ্যাম্পুটাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের হেয়ার ফলকে পুরোপুরি কন্ট্রোল করে এই শ্যাম্পু এবং তেল। এই ব্র্যান্ডের তেলও রয়েছে, তোমরা চাইলে সেটাও পারচেস করতে পারো। এটা তোমাদের নতুন বেবি হেয়ার গজাবে। এই ব্র্যান্ডটি দাবি করছে এটা কোনো নর্মাল শ্যাম্পু নয়, এটা আয়ুর্বেদিক একটা মেডিসিন, যেটা হচ্ছে আমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করতে হেল্প করে।
তো নিঃসন্দেহে তোমরা এই শ্যাম্পুটি পারচেস করতে পারো। এটার প্রাইস রয়েছে 342 টাকা এবং এর মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি 340 ml রয়েছে। নাম্বার 3-তে যে শ্যাম্পুটি রয়েছে সেটি হচ্ছে খাদি ন্যাচারালসের আমলা অ্যান্ড ব্রিংরাজ শ্যাম্পু। খাদি ন্যাচারালস শ্যাম্পুর মধ্যে দুটো ভাগ রয়েছে, একটার মধ্যে প্যারাবিন এবং অ্যাসালেস রয়েছে। আমরা কথা বলছি প্যারাবিন এবং অ্যাসালেস ফ্রি, অর্থাৎ এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই হেয়ারের জন্য যেটা ক্ষতি হতে পারে। তো এই শ্যাম্পুটা আমাদের হেয়ারের জন্য খুবই ভালো, সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট এবং আয়ুর্বেদিক জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। নিয়মিত এই শ্যাম্পুটি ব্যবহারের ফলে তোমাদের চুল পড়া একেবারে পুরোপুরিভাবে কমে যাবে এবং তোমাদের যাদের চুল ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু কমে আসবে, নতুন চুল গজাতে হেল্প করবে। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। এই শ্যাম্পুটির মধ্যে 210 ml product quantity আছে এবং এটার প্রাইস পড়বে 299 টাকা। যে কোনো বয়স এবং যে কোনো জেন্ডারে এটা ব্যবহার করা যাবে। আজকে লিস্টের নাম্বার 2-তে যে শ্যাম্পুটি রেখেছি সেটি হচ্ছে OGX এর বায়োটিন অ্যান্ড কোলাজেন শ্যাম্পু। OGX এই ব্র্যান্ডটি হচ্ছে ইউকের একটি ব্র্যান্ড। এটা খুবই পপুলার এবং খুবই ভালো আমাদের হেয়ারের জন্য। যাদের চুল পাতলা রয়েছে, থিন রয়েছে, তাদের জন্য তো এই শ্যাম্পুর থেকে ভালো কোনো শ্যাম্পু হতেই পারে না।
best quality
ডেলিভার করে এই শ্যাম্পুটি। এর মধ্যে প্যারাবিন বা কোনো অ্যাসেলিস নেই, কোনো সালফেট নেই। এটা আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। যাদের চুল কেমিক্যালি ট্রিটেড, অর্থাৎ স্মুদিং, স্টেইন, পার্লার থেকে ট্রিটমেন্ট করা হয়েছে হেয়ারের মধ্যে, তারাও এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে। যদি এই শ্যাম্পুটির প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে হচ্ছে 385 ml product quantity আছে এবং এটার প্রাইস পড়বে 799 টাকা। এটা চুলে তোমাদের যাদের চুল পড়া তো কমাবেই, চুল যাদের পাতলা রয়েছে যাদের চুল মোটা করবে এবং যাদের চুল অর্ধেক থেকে ছিঁড়ে যায়, ভেঙে যায়, সেই জিনিসটাকে কিন্তু কন্ট্রোলে নিয়ে আসবে।
আসবে।
আজকে লিস্টের নাম্বার 1-এ, নাম্বার টপে যে আমি শ্যাম্পুটি রেখেছি সেটাতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছো। যদি হেল্পফুল মনে হয় ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো চলো আজকে লিস্টের নাম্বার টপে নাম্বার 1-এ যে শ্যাম্পুটি হচ্ছে সেটি হচ্ছে লরিয়াল প্রফেশনালের ইনফোর্স শ্যাম্পু। এই শ্যাম্পুটি আমাদের চুল পড়া তো কমাবেই, তার সঙ্গে সঙ্গে যাদের চুল প্রচুর পরিমাণে মানে অর্ধেক করে চুল ছিঁড়ে যাচ্ছে, চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে বা চুল ড্যামেজ হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুলগুলো অনেক বেশি ফ্রিজি হয়ে যায়, তাদের জন্য তো খুবই ম্যানেজেবল এবং খুবই ভালো এই শ্যাম্পুটি। সব রকম দিক থেকে তোমাদের হেয়ারকে প্রোটেক্ট করবে, তার সাথে সাথে চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে, চুলকে তোমাদের ম্যানেজেবল রাখতে হেল্প করবে, চুলের যত রকম সমস্যা রয়েছে সব কিছু প্রবলেম থেকে তোমাদের হেল্প করবে কিন্তু এই শ্যাম্পুটি। তাই জন্য একে নাম্বার 1-এ রাখা হয়েছে। তো যদি এই শ্যাম্পুটা আমি প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 300 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে এবং এটার প্রাইস রয়েছে 695 টাকা। তোমরা চাইলে অবশ্যই এটাও পারচেস করতে পারো। আজকে আমি যতগুলো শ্যাম্পু তোমাদের সঙ্গে শেয়ার করেছি সবগুলোই হচ্ছে তোমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করবে, তোমাদের হেয়ার ড্যামেজ থেকে বাঁচাবে, যাদের চুল ভেঙে যাচ্ছে সেগুলোকে রক্ষা করবে। তো অবশ্যই তোমরা তোমাদের বাজেট হিসেবে তোমরা পারচেস করতে পারো। আর ভিডিওটি এখানে শেষ করছি। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।